নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এই মুহূর্তে আমি এসেছি উধারবন্দ, আপনাদের কিছু উধারবন্দের দৃশ্য দেখাবো। আজকে হচ্ছে উধারবন্দ, এই যে দেখতে পাচ্ছেন অনেক ভিড়। তো আজকে হচ্ছে বাৎসরিক উৎসব, তো বাৎসরিক উৎসবের আমি কিছু আপনাদেরকে দৃশ্য দেখাবো। অনেক দর্শনার্থীরা এই মুহূর্তে এখানে এসেছেন এবং আমরাও এসেছি। সব কিছু দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমার পিছনে দেখুন অনেক ভিড়, একদম দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর দূর। তো সবগুলোই দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন অনেক অনেক ভক্তবৃন্দরা এসেছেন এবং অনেক ভক্তবৃন্দদের সাথে আমি কথা বলার চেষ্টা করব যে কে কোন জায়গা থেকে এসেছেন, সবগুলোই ডিটেলসে আমি আপনাদেরকে দেখাবো এবং মন্দিরেরও দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে এসেই আমি আমার একজন সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, অনেক খুশির একটা বিষয়। তো দাদা, আপনার নামটা কি?
অমল মাহালি, মাঝখাল থেকে।
আচ্ছা, কোথা থেকে আসলেন? আচ্ছা, কেমন লাগলো? চলে যাচ্ছেন নাকি এখনই এসেছেন?
না, এখানে এসেছি।
এখনই এসেছেন না? তো উনি হচ্ছেন আমার প্রথম সাবস্ক্রাইবার, এখানে এসে দেখা হলো। ধন্যবাদ দাদা, ঠিক আছে, আবার দেখা হবে। ওকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন অনেক সুন্দর একটা মেলা, ভক্তরা এখনও আসছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কিতা খবর ভাই, কিরকম চলে ব্যবসা?
ভালো চলে ব্যবসা।
ভালো চলে?
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা বিক্রি হয়েছে এখন পর্যন্ত মোটামুটি?
হয়েছে এক দু হাজার টাকা।
এক দুই হাজার হয়েছে না? ভালো হয়েছে?
ভালো ভালো।
ওকে ওকে। কিতা খবর দাদা, কিরকম চলে ব্যবসা?
ব্যবসা তো দাদা ওখন আরম্ভ হয়েছে মাত্র, মোটামুটি টুকটাক, অত খারাপ না, ভালো হয়।
টুকটাক চলে না নে? আচ্ছা, বাসা কোন জায়গা?
আমার বাসা কাটিগড়া গোবিন্দপুর, কাটিগড়া গোবিন্দপুর হয়।
কাটিগড়ায়, রবীন্দ্র সরণি। ওকে ওকে।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর একটা মেলা বসেছে। কি খবর দাদা?
ভালো আছে তো।
ভালো আছো? কোথা থেকে আসা হলো?
ঝাড়খণ্ড থেকে।
শালগঙ্গা। ওকে, মোটামুটি বাজার হয়েছে না আজকে?
বাজার এখন তো চালু আছে।
চালু আছে না নি? ওকে ওকে। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখুন অনেক ফটো নিয়ে বসেছেন। কত করে এগুলা? কত করে ফটোগুলা?
কোন ফটোটা?
হ্যাঁ, কত করে বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন এগুলা?
এটা তিরিশ টাকা করে।
ত্রিশ টাকা করে না? ওকে ওকে, ভালো হয়েছে বাজার? ভালো হয়েছে?
হ্যাঁ দাদা, ভালো ভালো হচ্ছে, মেলা ঠেলা সব ভালো হচ্ছে।
হ্যাঁ, কোথা থেকে আসলেন? ওকে, বাসা কোথায়?
হ্যাঁ, বাসা হলো নিস্তল, কুম্ভাটি নিস্তল।
ওকে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
তো এই যে এই মুহূর্তে আমি কাঁচাকান্তি মন্দিরের শ্রী শ্রী মা কাঁচাকান্তি বাড়ি, এই মুহূর্তে গেটের সামনে আমি এসেছি। আপনারা দেখছেন অনেক অনেক ভক্তরা এই মুহূর্তে এসেছেন, খুব ভালো লাগছে। তো এই যে কমিটির লোকজন। তো নমস্কার দাদা।
নমস্কার।
তো আজকের যে উৎসবটা হচ্ছে এটা কি বাৎসরিক উৎসব?
বাৎসরিক উৎসব।
আচ্ছা, এটা কতদিন ধরে চলবে?
আজকেই শেষ হবে।
আজকেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, গত গত তেরো তারিখে হয়েছিল মানে তিথি পূজা, আর গতকালকে থেকে আমাদের উৎসব আরম্ভ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে রাত্রে।
আজকে রাত্রে অবধি চলবে। এই প্রচুর মেলা হচ্ছে, মেলা চলবে চলবে।
হ্যাঁ, মেলা তো খুব সরল। ওকে, ধন্যবাদ দাদা। আপনার নামটা কি একবার বলবেন?
টিঙ্কু নাগ এমনি।
ওকে ওকে, ধন্যবাদ দাদা। তো টিঙ্কুদার সাথে কথা বলা শোনা হলো। এই যে অনেক সুন্দর একটা দৃশ্য সুপ্রিয় দর্শক, এরকম দৃশ্য খুবই কম দেখতে পাওয়া যায় কাঁচাকান্তি বাড়ির মন্দির। এই যে এখানে যজ্ঞ হয়েছিল, অনেক সুন্দর একটা দৃশ্য সুপ্রিয় দর্শক। হ্যালো, কেমন লাগছে তোমার? ভালো লাগছে? ওকে। মন্দিরের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। দেখুন অনেক ভক্তরা এই মুহূর্তে এখানে এসেছেন। তো আপনাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছে সুপ্রিয় দর্শক, আপনারা দর্শন করে নিন মাতাকে, কাঁচাকান্তি মাতাকে। খুব সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য সুপ্রিয় দর্শক। অনেকদিন পর আমি আসলাম কাঁচাকান্তি বাড়িতে আজকে মেলার দিন উপলক্ষে। খুব সুন্দর একটা মেলা বসেছে। কোথাও বলবানি? ওকে, হ্যাঁ কিছু একটা
Kusopam আমরা উদাবলা কুসপাম আমরা আমরা উদাবন আমরা উদাবন পারে সব পারে যায় কুসপায় মালা সব পারে আমরা বাইরে তাই সব পারে পুরা ভিড় আছে মারতারে বাইরে চৌতারে বাইরে আসা পরে পুরা পুরা।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার দাদা।
আচ্ছা, আজকে প্রোগ্রামটা হচ্ছে, এটা কি বাৎসরিক উৎসব?
বাৎসরিক উৎসব হচ্ছে এটা।
আচ্ছা, তো এটা কতদিন ধরে চলবে বা কতদিন থেকে কবে থেকে শুরু হয়েছে?
একুশে বাইশ শনিবার রবিবার।
আচ্ছা, শনিবার রবিবার না, মানে শনিবারে শুরু হয়েছে আজকে লাস্ট।
শনিবারে শুরু হয়েছে, রবিবারে আজকে সমর্থ। হ্যাঁ,
আচ্ছা, আর আপনার নামটা একটু বলে দেবেন।
উত্তম কুমার ভুরা।
ওকে ওকে, ধন্যবাদ দাদা। এই যে যজ্ঞের স্থান, সবাই এখানে প্রণাম করছেন সুপ্রিয় দর্শক। এই দেখুন অনেক ভক্তরা এই মুহূর্তে এখানে আছেন। কাকু নমস্কার, কই থেকে আইলা?
নমস্কার, আমি উদার মন্দিরে।
উত্তরবঙ্গের নি?
হয় হয়,
আচ্ছা, কালকে থেকে বলে প্রোগ্রাম শুরু হয়েছে?
হ্যাঁ, কালকে তো প্রোগ্রাম শুনে কালকে প্রচুর মানুষ হয়েছে, প্রচুর হয়েছে, আজকে তার চেয়ে বেশি।
কালকে থেকে প্রোগ্রাম শুরু হয়েছে, প্রচুর মানুষ হয়েছে না? ওকে, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আমারও এখানে এসে আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
দেখুন এখনো অনেক ভক্তরা এই মুহূর্তে আসছেন এখানে। তো এদিকেও অনেক ভক্তরা এসেছেন। এই যে এটা হচ্ছে পুকুর, এদিকে সবাই ফটো উঠছে। গোলা বাবারও দর্শন করে দিচ্ছি আপনাদেরকে। অনেক ভিড় সুপ্রিয় দর্শক, শুধু মাথায় দেখা যাচ্ছে। দেখুন সুপ্রিয় দর্শক, এখনো অনেক ভক্তরা আসছেন এই মুহূর্তে। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আচ্ছা, কেমন আছেন খবর প্রথম?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আজকে তো কাঁচাকান্তি বাড়ির উৎসব হচ্ছে, তো এই ব্যাপারে একটু আমাদেরকে বলবেন যে কি বিষয়ে আজকের উৎসবটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এই উৎসব তো প্রত্যেক বছরই হয়, আর প্রত্যেক ডিসেম্বরের সেম ডেটেই এই উৎসব, হ্যাঁ উৎসব হয়।
আচ্ছা, সেম ডেটে না? আচ্ছা আচ্ছা, এটা
আর এখানে অনেক সব মানে আশেপাশে সব এলাকারই লোকরা, লোকজন, হ্যাঁ সব রকমের লোকরা।
সব এলাকার লোকেরা আসে না? অনেক দূর দূর থেকে, নিবিয়া থেকে অনেক লোকজন এসেছেন আমি খবর পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে?
হ্যাঁ,
আচ্ছা, ওকে, আপনার শুভ নাম?
মিঠু অধিকারী।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যালো হ্যালো, কোথা থেকে আসা হলো দাদা? কোথা থেকে আসলেন?
আমরা আইছি নেবিয়া থেকে।
হ্যাঁ, শালচাপড়া নিবিয়ার থেকে।
নেবি নেবিয়া নেবিয়া।
কিরকম লাগছে এখানে আইয়া পূজা?
ভালো লাগছে।
ভালো লাগছে না? একে একে আইছে, কতজন আইলো আপনারা?
আমরা তো দুজন আইলাম।
তিনজন না?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম দাদা আপনার?
राजकोयरी।
আচ্ছা, নিবিয়া থেকে আপনিও আসলেন?
ना ना, আমি শিলচর থাকি।
শিলচর থাকো না?
आ, आ, मैं मैं कंफर्टेबल हूँ हिंदी बोलने में, आप हिंदी से बात कीजिए।
हाँ बस बताइए बताइए, कोई बात नहीं।
आ, मैं रंगपुर से आया हूँ।
रंगपुर से ना? अच्छा अच्छा, आपका शुभ नाम क्या है?
राजकोयरी।
राजकुमार ना? तो कैसा लगा इधर में आके?
हाँ ठीक ही है। मैं हाँ मैं आता रहता हूँ रेगुलर।
ठीक है ना? रेगुलरली ना? प्रसाद मिला है?
हाँ नहीं नहीं आ, नहीं नहीं।
अभी तक नहीं लिया? अच्छा ओके, तो प्रसाद लेके जाइएगा मेरी तरफ से भी।
हाँ
ओके, धन्यवाद, Welcome.
हाँ thank you.
তো সুপ্রিয় দর্শক, এই দেখছেন আরও অনেক অনেক দর্শনার্থীরা এই মুহূর্তে এখানে এসেছেন এবং মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, সেগুলোর কিছু। কিটা খবর, ভালো নি?
হ্যাঁ ভালো ভালো।
ওকে ওকে, কিটা খবর দাদা, ভালো নি?
হ্যাঁ ভালো।
প্রসাদ হয়েছে পাইছো না?
হ্যাঁ,
কোন জায়গা বাসা, কোন জায়গা?
আমার এখানে লোকাল উদাহরণ বাসা।
লোকাল না নি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এটা তো আজকে কালকে থেকে শুরু হয়েছে না প্রোগ্রামটা?
ও গতকালকে শুরু হয়েছে। হ্যাঁ।
ওকে ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে সেগুলোর কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন। কিটা ভাই, কিরকম লাগলো প্রসাদ খেয়ে?
বালা।
ভালো লাগছে?
ও মহাদেব বাড়ি।
কই থেকে আইছো? মহাদেব বাড়ি থেকে, মানে লোকালি উধারবন্দের? ওকে ওকে। কিটা খবর দাদা, কিরকম লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
কোথা থেকে আসলেন?
আমরা আমরা এখানে লোকালেই। হ্যাঁ, মহাদেব বাড়ি।
লোকালেরই নিয়ে? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে প্রসাদ?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, আর প্রতি বছরই খুব ভালো হয়।
ওকে, ভালো হয় না?
আর সবাইকে সবাইকে আগামী দু হাজার পঁচিশ নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আমার বক্তব্য।
আর ওকে ওকে, ধন্যবাদ। মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার। খুব ভালো।
আচ্ছা, কোথা থেকে আসা হলো?
আমরা এখানে লোকাল।
লোকালি না?
লোকাল।
আচ্ছা, মহাপ্রসাদ কিরকম হয়েছে?
খুব টেস্টি, খুব টেস্টি।
খুব টেস্টি হয়েছে না? ওকে ওকে। এই যে দেখুন অনেক খিচুড়ি। হ্যাঁ, দিয়ার দিয়ার লে লে তুলে প্রসাদ বিতরণ হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আসবেন এখান থেকে আপনারা প্রয়োজনীয় সবগুলা জিনিস আপনারা নিয়ে যেতে পারবেন। এই যে যারা পুজো দিতে আসবেন অবশ্যই আপনারা এখান থেকে আপনারা জিনিস সবগুলা জিনিস নিয়ে যেতে পারবেন। এই যে এই যে আমরা চার দোকান দেখতে। নমস্কার দাদা, কিরকম চলছে ব্যবসা?
ভালো, ভালো চলছে,
ভালো চলছে না? চা কিরকম বিক্রি হচ্ছে?
ভালো।
ভালো বিক্রি হচ্ছে না? এখানেই বাসা?
এখানেই বাসা আমার।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন।
তাপস দেব।
তাপস দেব না? ওকে, যারা অবশ্যই kanchakanti বাড়িতে আসবেন অবশ্যই এখানে চা খেয়ে যাবেন। এখানে স্পেশাল চা হচ্ছে তাপস দেব না?
তাপস দেব।
ওকে, তাপস দার কাছে আপনারা আসবেন, স্পেশাল চা খেয়ে যাবেন। আর আমার ভিডিওর কথা কইলে একটা ডিসকাউন্ট পাইলিবা, ঠিক আছে না নি? <laughs> ওকে ওকে। কিতা খবর দাদা, বাজার কিরকম চলে আর ব্যবসা?
হ্যাঁ, চলে ভালো, ভালোই চলে।
ভালো চলেন না নি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আজকে বিজি, আজকে সময় নাই।
হয়।
ওকে,
ব্যবসা খারাপ চলে।
খারাপ চলেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, ওটাই। ধন্যবাদ।
হইব, ভালো হইব। মা কাঁচা মা তো এমনি ভালো হইব।
ওই আগামী বছর যদি ভালো হয়, ওটার আশায় বুয়া সব।
ওকে ঠিক আছে।
ঠিক আছে।
লোকের আলাদা। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো মন্দির পরিদর্শন করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরও একটা ভিডিওতে দেখা হবে। বাই।